আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভের আমল। কোন আমল করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি স্বপ্নে দেখতে পারবেন, এমন একটা আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে আজকে আপনাদের সাথে আমি এই দোয়াটা শেয়ার করছি ইনশাআল্লাহ। এই আমলটা কোনো ব্যক্তি যদি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বাকি জীবন সহজভাবে কাটানোর ব্যবস্থা করে দিবেন। সাথে সাথে তার জীবন অনেক সুখের হবে, শান্তির হবে, মৃত্যুর সাথে সাথে তার জন্য জান্নাত আবশ্যক হয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, কোনো সৌভাগ্যবান ব্যক্তি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করতে চায়, তার সর্বপ্রথম আমল হচ্ছে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম, যে কোনো দুরূদ বেশি বেশি পাঠ করতে হবে। ঠিক কোনো সৌভাগ্যশীল ব্যক্তি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চায়, প্রত্যেক দিন 100 বার করে দুরূদ শরীফ পাঠ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী তার জীবনকে পরিচালনা করতে হবে। যতটুকু পারে সর্বোচ্চ ভালোটাই চেষ্টা করবে, তারপরে যতটুকু পারে সেই অনুযায়ী অবশ্যই পরিচালনার চেষ্টা করবে। তারপর প্রত্যেক বৃহস্পতিবারে এবং শুক্রবারে, বিশেষ করে ঘুমানোর আগে সে এই দুরূদ শরীফটা প্রত্যেক দিনই পড়তে পড়তে ঘুমাবে। তবে এই বৃহস্পতিবার এবং শুক্রবারে 1000 বার করে কমপক্ষে দুরূদ শরীফ পাঠ করার পরে সে ঘুমাবে। এভাবে তার আমল চলতে থাকুক, আল্লাহ তাআলা একটা না একটা সময়, এটা একটা সাধনার বিষয়, একদিনে, দুই দিনে, তিন দিনে, এক বছরে, দুই বছরে, আস্তে আস্তে আমলে হবে। একদিনে দুই দিনে হুট করে হয়ে যাবে না, কোনো জাদু না। আজকে একটা আমল আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি ইনশাআল্লাহ। সরাসরি কোরআন কারীমের সূরা থেকে আয়াতটা শেয়ার করছি। সূরার নাম হচ্ছে সূরাতু আল আরাফ থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। এই আয়াতটা পাঠ করবে, সাথে সাথে সে 1000 বার করে দুরূদ শরীফও পাঠ করবে। এই আয়াতটা বেজোড় সংখ্যা অনুযায়ী 100 বার পড়লেও হবে, অথবা বৃহস্পতিবার শুক্রবারে এই আয়াতটা 99 বার পড়লেও হবে। 100 বারের বেশি দরকার নাই, বেশি পড়বে দুরূদ শরীফ। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।